টেকনিক্যাল কোশ্চেন না আমার মনে হয় যে আপনার যদি ফলো করে থাকেন অনেক দল দলই কিন্তু এখন খুব একটা বি রাখছে না আমি কয়েকটা দেশের কথা জানি তো যাদের ছেলেদের আর মেয়েদের সমান একদম ফ্ল্যাট মানে কোনো তাদের কিন্তু ডিফারেন্স নেই আমাদের কিন্তু শুরু হয়েছিল মেয়েদের আপনার জানেন শুরুতে তেমন কিছু ছিল না বাট এখন কিন্তু তাদের ম্যাথ ফিজ বেড়েছে স্যালারি বেড়েছে গত বছর থেকে দেবার আর বাড়িয়েছি আমরা সামনে আমাদের আরও প্রোগ্রাম আছে এটা যদি হয় তাহলে সবচেয়ে বড় সুবিধা আমাদের জন্যে ওমেন্স ক্রিকেটের জন্য যে মেয়েরা ক্রিকেট খেলতে ইন্টারেস্টেড হবে ইন্সপায়ার্ড হবে যেটা আসলে খুব বেশি দরকার আপনি জানেন যে কালচারালি আমাদের একটা ব্যারিয়ার আছে মেয়েদের স্পোর্টসে আসা নেই যখন কোনো মেয়ে তখনই স্পোর্টসে আসবেন যখন দেখবে যে এখান থেকে তিনি কিছু পাচ্ছেন তো আমরা তো একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করছি করার চেষ্টা করছি সেটা আর কিছুটা এগিয়েছি আমার মনে হয় এখানে আমরা অনেক কাজ করা আছে সাথে যদি আমরা এই জিনিসটা দিতে পারি যে ছেলেদের ক্রিকেট কেন এত ক্রিকেটার আছে এতে কিন্তু বাস্তবতা আছে যখন একটা ছেলে চিন্তা করে যে এখানে ক্যারিয়ার করতে পারে ক্রিকেট এই জন্য কিন্তু দেখবেন ছেলেদের অনেক অনেক ছেলে ক্রিকেট খেলতে চায় আমরা যখন খেলেছি তখন তো আসলে ওইরকম ব্যাপার ছিল না তখন যত ছেলে আসতো খেলতে এখন কিন্তু তার তো অনেক বেশি আসে কিন্তু এখন ক্রিকেট খেলে ক্যারিয়ার করতে পারা যায় যখন আমরা মেয়েদের কাছ থেকে সামনে এই জিনিসটা প্রেজেন্ট করতে পারবো যে এখানে ক্রিকেট খেলে কেউ তাদের ক্যারিয়ারটা করতে পারবে এখানে সুন্দর ক্যারিয়ার আছে তখন নিশ্চয়ই আরও অনেক মেয়ে ইন্টারেস্ট হবে খেলতে আমাদের আসলে নারী ক্রিকেটে আসলে বেশি দরকার এই মুহূর্তে যে অনেক মেয়ের পার্টিসিপেশন অনেক মহিলা ক্রিকেটার মানে নিয়ে আসা ক্রিকেটের মধ্যে ওয়াল্টন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি বৃদ্ধি করার প্রস্তাব ছিল থাকবে সমান কয় এখনই করতে হয়তো পারবে পারবো না মানে আমি বাস্তবতা বলছি বাট কাজটা শুরু হয়েছে আমি আগে যাচ্ছিল তার এখন অনেক ভালো প্রতি বছর কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এগোচ্ছি আমরা কিন্তু স্পন্সারশিপ পাওয়া শুরু করেছি মেডিফিকেটে আমরা এটা খুব ইম্পর্টেন্ট যে স্পন্সারশিপ পাওয়া মেডিফিকেটে সেটা যদি পেয়ে যাই তাহলে আমি শিওর বোর্ড সেভাবে চিন্তা করবে কিন্তু আমি এইটুকু বলতে পারি যে বোর্ডের চিন্তাভাবনা আছে আমরা কিন্তু একটা জিনিসে কাজ করছি যে প্রস্তাবনা আমাদের যেই সেন্ট্রাল কন্ট্রাক্ট থাকে সেটার থাকবে প্লাস আরও যদি আরো কিছু মেয়েদেরকে আমরা আমরা ছেলেদেরকে যে কন্ট্রাক্ট আনতে পারি সেটা কিন্তু আনতে পারি সেই জিনিসটা আমরা কাজ করছি তাহলে আমরা অনেক মেয়েকে আসলে একটা আর্থিক নিরাপত্তা দিতে পারবো কাজ কিন্তু হচ্ছে বাট এই মুহূর্তে হয়তো সমান সমান হবে না বাট হন ভবিষ্যতে এটা হতে পারে যেহেতু দেখুন ইন্ডিয়া ইন্ডিয়া আসলে কিন্তু শুরুতে আমার ছিল না তারা কিন্তু একটা সময় এসে এখন একটা পর্যায়ে এসছে পার্লার সঙ্গে নিশ্চয়ই আমি ফিও যে আফটার ফোর ফাইভ ইয়ার্স সেখানে একটু